শ্রীরামপুর বইমেলার ত্রয়োদশতম বইমেলায় আমি যাচ্ছি একটা ভালো কাজের জন্য। সেটা হচ্ছে যে আমার প্রিয়তম সহমর্মী, সহকর্মী, আমার চেয়ে সিনিয়র, আমাদের নাট্য জগতে, থিয়েটার জগতে আমার নাটক লেখার কাজ, আমি আজকে একাশি বছরে পড়ছি এই জানুয়ারিতে। তো একাশি বছর পর্যন্ত শেষ জীবনের শেষ চল্লিশ বছরে, শেষ পঁয়তাল্লিশ বছর ধরে যে মানুষটি আমার সহচর ছিলেন, মনোজ মিত্র, নাট্যকার মনোজ মিত্র। মনোজ মিত্র সম্পর্কে জানা অজানা, যতটা জানা তার চেয়ে বেশি অজানা কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনাদের সঙ্গে আলোচনা, আপনাদের সামনে নিবেদন করব। এবং বইমেলার আমন্ত্রণ পেয়ে আমি উল্লসিত হয়েছিলাম। আমার শরীর ভালো নয়, তা সত্ত্বেও আমি বলেছিলাম আমি যেভাবেই হোক যাব, কারণ মনোজদার উপর বলতে ইতিপূর্বে যখন যতবার আমন্ত্রণ পেয়েছি ততবার আমি রাজি হয়েছি। আমার কোনো ক্লান্তি নেই। এই মানুষটি যতটা স্বীকৃতি পেয়েছেন তার সম্পর্কে মানুষ ততটাই অজানা, তার অনেক তথ্যই তার সম্পর্কে অজানা। মনোজদা এত নাটক, এত বৈচিত্র্যধর্মী নাটক লিখেছেন, এত বৈচিত্র্যধর্ম চরিত্র চিত্রণ করেছেন ফিল্মে, টিভিতে, নাটকে, তিনটে দিক দিয়ে একটা মানুষের দিকপাল হয়ে উঠেছেন। সে মানুষটি কি যন্ত্রণা নিয়ে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন ভাবতে আমি আতঙ্কিত, আমি আঁতকে উঠি। তাই মনোজদাকে নিয়ে বলার এই সুযোগ আমি পেয়েছি বলে বইমেলা কমিটিকে অভিনন্দন জানাই। আপনারা সকলে যারা বইমেলাকে ভালোবাসেন, বই ভালোবাসেন, সংস্কৃতি ভালোবাসেন, সাহিত্য ভালোবাসেন, প্রত্যেকে বইমেলায় আসুন। আর সাত তারিখে সন্ধেবেলা ওই পাঁচটা নাগাদ বা সাড়ে পাঁচটা নাগাদ আমি মনোজ মিত্রের উপর একটু বলবো, যদি আপনারা অনুগ্রহ করে শোনেন, আমার এই একাশি বছরের জীবন ধন্য হয়। নমস্কার।